বাড়িতে মোবাইল রেখে কোথাও গেলে মনে হয়, মনে হয় কিডনি বাড়িতে রেখে এসেছি।
কি মনে হয়?
চাচা, মিরপুরে তো সাজানো কেন? আর রংপুর রাইডার্স কোথায়?
রংপুর রাইডার্স? রংপুর রাইডার্স তো আজকে বিদায় নিয়েছে।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, রংপুর রাইডার্স হারতে পারে না। স্যার, বউকে ডিভোর্স দেবো, ফর্ম দেন।
বউকে ডিভোর্স দেবেন তো কোর্টে যান, ব্যাংকে কেন এসেছেন?
সরি স্যার, ক্ষমা করবেন, আসলে আনন্দের চোটে কোথায় যাচ্ছি বুঝতেই পারছি না। জানো, তোমার জন্য এমন একটা গিফট এনেছি যেটা তোমার অর্ধেক কাজ কমিয়ে দিবে।
লাভ you, জানো তুমি আমাকে কতটা ভালোবাসো। তা গিফটটা কি শুনি?
তোমার সতীন, আমার দ্বিতীয় বউ।
বল্টু, উত্তম পুরুষ, কাপুরুষ আর মহাপুরুষ কাকে বলে? একটা করে উদাহরণ দে।
স্যার, উত্তম পুরুষ হলো সে যে নিজের প্রেমিকাকে বিয়ে করে, যেমন আমি। আর কাপুরুষ হলো সে শুধু প্রেম করে, বিয়ে করে না। আর উত্তম পুরুষ হলো সে যে সারা জীবন সিঙ্গেল থাকে, যেমন আপনি।